আইন ঘুরান ঘুরান দেন, পেজ নাম্বার দেন, সিরিয়াল নাম্বার দেখান গাড়ি। আরে বুকে বল থাকলে, আপনার বুকে পাড়া থাকলে আপনি বাজার বেড়াইলে অবশ্যই করে সুন্দর করে দেখাইবেন। বেড়া দেখান না, আমাদের কোনো সুযোগই দেন না মিয়া। খালি সামনে দিয়ে মাথা যদি দেখাই যায় বেড়া দাম পেয়ে দেন। বেড়া ঢাকার নাম্বার দেখে হয়, আরে দেখ খুলনার নাম্বার, ঢাকার নাম্বার দেখে আরে চট্টগ্রামের নাম্বার, ঢাকার নাম্বার না চট্টগ্রাম না ময়মনসিংহ না বরিশাল না খুলনা না রাজশাহী না নোয়াখালী। নাম্বারটি বইলে দিয়েন, কাজে লাগবে। খালি পাইকারি দেখেন জিএস এক্স এর দেড় লাখ, আর ওয়ান ফাইভ দেড় লাখ, বাচ্চা না দেড় লাখ, এক লাখ আশি, এক লাখ, এক লাখ পাঁচ। কোন জায়গার নাম্বার? আদৌ কি নাম্বার ঠিক মতো আছে কিনা, আদৌ কাগজ ঠিক মতো আছে কিনা, আদৌ কি মালিক মতো ঠিক মতো আছে কিনা, মালিকের পরিবর্তন হবে কিনা, engine number change number genuine কিনা, গাড়ি কাগজপত্র জিনুইন কিনা, গাড়ি কি ঢাকার নাম্বার কিনা, একটা বিস্তারিত খুললে কয় না, একজন খুললে কয় না। চ্যালেঞ্জ, যারা ভিডিও করে চ্যালেঞ্জ করলাম, একজনও খুললে কয় না। মাত্র তিন লাখ টাকায় জিএস এক্স আর, মাত্র তিন লাখ টাকায়। পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা বাইকের দাম, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায় কেনা দামে বাইকটা বিক্রি করতে যাচ্ছি তিন লাখ বিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ দশ হাজার টাকা জিএস এক্স আর।
তিরিশ হাজার টাকা।
বিসমিল্লাহ, শুরু আল্লাহ নাম লইয়া।
জি স্যার।
আটান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, ডোচাইল এবিএস, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ, ইউরো কালার জিএস এক্স আর। আর প্রাইস হলো মাত্র বরাবর তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ
বলে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা বাইকের দাম, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা।
ভাই একটা বাইক দেখা যায় ডোনেশন দিতে পারে বা লস দিতে পারে, কতটা কতটা পরিমাণ লস দিতে পারে। আজকে যদি এই গাড়ির মালিক আপনি হতেন, পাঁচ লাখ পঁচিশ দিয়ে বাইকটা কিনতেন, আর আমি যদি আপনার কাছে কিনতে যাইতাম, দুই বছর চালাইছেন, কয় টাকা ডোনেশন দিবেন ভাইয়া, কয় টাকা দিবেন? হ্যাঁ, ব্যাপারটা বুঝতে হবে। হ্যাঁ, তার মানে লস দেওয়া যায়, লস দেওয়ার পরিমাণ আছে। আর আমরা ভাই সীমিত লাভে, একদম সীমিত লাভে, চিপ প্রাইসে, ধামাকা প্রাইসে আমরা বাইক বিক্রি করি। ভাই ফারুক মোটরসে কেন আসবেন বলেন তো? আমি বলে দিই কেন আসবেন। মাত্র পাঁচ লাখ পঁচিশ হাজার টাকার বাইক পাইতেছেন মাত্র আমরা তিন লাখ তিরিশ হাজার টাকা দিয়া। তা আসবেন না এই বাইক কেন ভাই? যদি বাইকটা নতুনের মতন হয়। এই যে আরেকটা আছে বাইশের মডেল, দুই বছরের কাগজ, আয় হায় হায় হায়, রাজাই সে রাজা হে। হ্যাঁ মিস্টার, দামে মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা হয়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা হয়।
হ্যাঁ, তিন লাখ চল্লিশ,
ব্যাপারটা বুঝছেন তো? সিট দেখছেন, সিটটা দেখছেন, গাড়ি দেখছেন, যেমন গুড় এরকম মিষ্টি দেখছেন, তাইলে কাজে লাগবে।
বুঝছি।
কথা বলছেন? ওয়ান টেস্ট শোরুম পেপার, বাইশের মডেল, এবিএস জিএসএক্সআর, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়।
তিন লাখ তিরিশ তিরিশ হাজার টাকা।
আয় হায়, তার মানে আটান্ন সিরিয়াল, আটান্ন সিরিয়াল, আহা, আটান্ন serial, black diamond G S X R দুই হাজার কেনা দামে বাইক দিতেছি।
Black colour
বিশ্বাস করেন ভাই, কেনা দামে বাইকটা বিক্রি করতে আছি। হ্যাঁ, কেনা দামে বাইক বিক্রি করতে আছি। মাত্র প্রাইস হলো যে কত?
কত?
তিন লাখ বিশ হাজার টাকায়।
তিন লাখ বিশ।
বাইশের মডেল, আটান্ন সিরিয়াল, গাড়িটা তিন লাখ বিশ হাজার টাকায়। আলহামদুলিল্লাহ, যাই ভাই নিতে চান নিতে পারবে, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়, বিশ হাজার,
পঞ্চান্ন সিরিয়াল, একুশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S G S X R, মাত্র তিন লক্ষ দশ হাজার টাকায়। কত?
তিন লাখ দশ,
মাত্র তিন লাখ দশ হাজার টাকা জিএসএক্স আর।
Black colour.
একত্রিশ সিরিয়াল, ডুয়েল চ্যানেল এবিএস না, গাড়িটা দুই বছরের কাগজ, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। প্রাইস প্রাইস দৌড়ে না, আগে ভিডিও দেখেন, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা।
কত কত? দুই লাখ সত্তর।
যদি showroom condition bike engine sound না হয়, কোনো একটা দশের সিট না একবারে যেমন মতন বাইরে ফিরে যায়, কিচ্ছু কমু না। দুই হাজার বিশের মডেল, দুই দশ বছরের কাগজ করা, dual channel A B S G S X R, মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকায় জিএসএক্স আর, মাত্র তিন লাখ টাকায়।
হ্যাঁ, তিন লাখ। দশ বছর কাগজ, আবার এবিএস কাগজ করা,
এবিএস এবিএস দশ বছরের কাগজ করা, উনষাট সিরিয়াল। কত?
উনষাট সিরিয়াল।
উনষাট সিরিয়াল। এ যারা এই টুকিটাকি ব্যবসায়ী ভাইয়েরা, কাস্টমার রে, নাম্বার ডিজিটাল প্লেট দেখাই দিবেন, সিরিয়াল নাম্বারটি বইলা দিবেন, ঢাকার নাম্বারটা চট্টগ্রাম বা ময়মনসিংহ না বরিশাল না খুলনা না রাজশাহী না নোয়াখালী, নাম্বারটি বইলা দিবেন, কাজে লাগবো। খালি পাইকারি রেকর্ড জিএসএক্স আর দেড় লাখ, আর ওয়ান ফাইভ দেড় লাখ, বাচ্চা নেন দেড় লাখ, এক লাখ আশি, এক লাখ বিশ, এক লাখ তিরিশ, এক লাখ বরাবর, এক লাখ পাঁচ। কোন জায়গার নাম্বার? আদৌ কি নাম্বার ঠিক মতো আছে কিনা, আদৌ কাগজ ঠিক মতো আছে কিনা, আদৌ কি মালিক মতো ঠিক মতো আছে কিনা, মালিকের পরিবর্তন হবে কিনা, engine number change number genuine কিনা, গাড়ি কাগজপত্র জিনুইন কিনা, গাড়ি কি ঢাকার নাম্বার কিনা, একটা বিস্তারিত খুললে কয় না, একজন খুললে কয় না। চ্যালেঞ্জ, যারা ভিডিও করে চ্যালেঞ্জ করলাম, একজনও খুললে কয় না, উপলব্ধ হয় না, গাড়িতে মডেল ঠিক মতো কয় না, গাড়ি সিরিয়াল নাম্বার কত হেইয়া কয় না। বাটপারের একটা লিমিট থাকে, কাস্টমারের সাথে বাটপারের এটা লিমিট ক্রস করে না মিয়া। সিরিয়াল নাম্বার কবেন, আইন ঘুরান ঘুরান দেন, পেজ নাম্বার দেন, সিরিয়াল নাম্বার দেখান গাড়ি। আরে বুকে বল থাকলে, আপনার বুকে পাড়া থাকলে আপনি বাপের বেড়া এলে অবশ্যই করে সুন্দর করে দেখাইবেন। বেড়া দেখান না, মতো কোনো সুযোগ দেন না মিয়া, খালি সামনে দিয়ে মাথা যদি দেখাই যায় বেড়া দাম করে দেন। বেড়া ঢাকার নাম্বার দেখে হয় আরে দেখ খুলনার নাম্বার, ঢাকার নাম্বার দেখে আরে চট্টগ্রামের নাম্বার, ঢাকার নাম্বার দেখে আরে নোয়াখালীর নাম্বার, ঢাকার নাম্বার দেখে আরে বরিশালের নাম্বার। কি পাইছেন? বাটপারি বাতার মিয়া, লিমিটেশন আছে মিয়া একটা কথা বলছেন। তা দেখছেন তো নাম্বার দেখছেন তো নাকি? দেখছেন তো?
দেখছে দেখছে দেখছে,
বুকে সাহস থাকলে, পাটা বড় থাকলে, বাপের বেড়া হইলে দেখা দিবেন না খোলা মেলা। বাইক বিক্রি হবে না কত তো মিয়া, একে না একসাথে। আরে মিয়া লাভ কম করে সেল বেশি দেন, লাভ কম করে সেলটা বেশি মারেন, তাহলে দেখবেন যে বাইক বিক্রি হয় আপনার, তাহলে দেখবেন আপনার ব্যবসা চাঙ্গা মিয়া। এক গাড়িতে পঞ্চাশ হাজার, এক গাড়িতে এক লাখ, এক গাড়িতে দেড় লাখ, গোড়া দিন বেচবেন মিয়া, ওই এক বাইক লয়ে বসে থাকবেন। কথা বলছেন? কত হলো? কত? আটান্ন সিরিয়াল,
আটান্ন সিরিয়াল। হ্যাঁ,
দুই বছরের কাগজ, বাইশের মডেল, মাত্র তিন লাখ দশ হাজার টাকায়, মাত্র তিন লাখ দশ হাজার টাকায়।
তিন লাখ দশ, এবিএস গাড়ি।
আটান্ন সিরিয়াল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়।
কত? তিন লাখ বিশ, তিন লাখ দশ হাজার টাকা, Red colour.
আচ্ছা তিন লাখ দশ হাজার টাকা যান, তিন লাখ দশ হাজার টাকায়। কলিজার ভাই ব্রাদার, যদি আমাদের এই বাইকটি আপনাদের ভালো লাগে, যদি পছন্দ হয়, নিতে চান, নিতে আগ্রহী থাকেন, অবশ্যই অবশ্যই ফারুক মোটরসের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন। কথা হলো কথা তা না, আমি একটা জিনিস বুঝি না, ঠিক মতো ভিডিও শেয়ারও করেন না, ঠিক মতো লাইক করেন না, ভালো মতো কমেন্টও করেন না। করবেন কি লেখা করবেন যারা ওই যে অরিজিনাল একবার ঠিক মতো দেখবেন, একবার ঠিক মতো শেয়ার করবেন, একবার ঠিক মতো লাইক করবেন। আবার নাইস, ভেরি নাইস, পছন্দ হয়েছে, লাইক করলাম, I love you, ভালোবাসি, লাগাই দেন একেবারে নিয়ে। আর যারা আমরা কষ্ট করে গলা ফাটে রোদের ভিতরে ভিডিও করি, হ্যাঁ দেবেন না। বাংলাদেশ মানে জরিনা খাতুন, এইটা একেবারে আমাদের এত মজা লাগে মানে বলার বাইরে। আর আমাদের কষ্ট করে ভিডিও করি, আর আমি লাইক না দেন মিয়া, শেয়ার না করেন, তাহলে কি হয়েছে? একটু তো ভালো মন্তব্য করতে পারেন নাকি? হ্যাঁ করবেন না, কেন করবেন? নাই তো কিছু। আমাদের ভিডিও দেখে কারা জানেন আপনারা? দেখবেন না এই ভিডিওকে দেখে কারা? আঙ্গ ভিডিও দেখে আমাদের প্রাণ প্রিয় কলেজের ভাই বাইক লাভাররা। আমাদের ভিডিওতে আমাদের কলেজের প্রাণ প্রিয় ভালোবাসার মানুষ প্রবাসী ভাইয়েরা। এছাড়া আঙ্গ ভিডিও আর কেউ দেয় না। কথা বলছেন? এছাড়া কেউ দেয় না, যাক দেওয়ার দরকারও নাই, সমস্যা নাই।